মুদ্রানীতি, ফিসক্যাল পলিসি এবং বাজার ব্যবস্থা, এই তিনটার সমন্বয় কিন্তু এখন আমরা আমাদের চোখে পড়েনি। সেটি একটি অন্যতম কারণ। আর সবচেয়ে বাংলাদেশে যেটা হয়, যেটা আমরা প্রাইস স্টিকিনেস বলি, যেটা মানে আসলে বাংলাদেশের ব্যবসায়ীদের মনোজগতের একটা পরিবর্তন বহুদিন থেকে আমরা লক্ষ্য করি, সেটি হলো যে আসলে আমি কত মুনাফা করব। কালকে আমাকে একজন ফোন করেছে যে স্যার, কারওয়ান বাজারে একটা জিনিসের দাম 30 টাকা কেজি, সেটা এসে নিউ মার্কেটে হয়ে যাচ্ছে 60 টাকা কেজি, 50 টাকা।
হুম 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 কথা সত্য।
তাহলে হ্যাঁ, কথা সত্য, তাহলে এটা কারণটা কি? এখান থেকে একটা ভ্যান ভাড়া কত হতে পারে? এছাড়া তো আর কিছু নাই, ভ্যান ভাড়া তো কিনে ভ্যানে উঠাবে, তারপর নিয়ে বিক্রি করবে।
হুম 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 হুম
সেখানে অন্য অন্য যে জিনিসগুলো আছে সেগুলো তো আমরা নিয়ন্ত্রণ করতে পারিনি, কিছুটা চাঁদাবাজি আছে। আর ও কতটা চাচ্ছে, ও জানে যে আপনার কাছে পয়সা আছে, ও জানে যে একটু দাম বেশি চাইলেও ওটা বিক্রি করতে পারবে, হয়তো শেষে গিয়ে একটু কমাই দিবে। কিন্তু এই যে একটা মনোজগতের পরিবর্তন ভোক্তা এবং বিক্রেতা উভয়ের মধ্যে, আমি এটা অনেক জায়গায় বলি যে আমি অনেক জায়গায় অনেক অনেক দেখেছি আমি যে আপনি দাঁড়িয়ে আছেন আর একজন আছে দাঁড়িয়ে, একটা মাছ জিজ্ঞাসা করছেন কত, বললো 500 টাকা।
হুম
আপনি আরেকজন এটা দামাদামি করতেছে, এই সময় আরেকজন আসলো, এসে বললো মাছ কত, 500 দে, 2 কেজি দে, উঠে দে, ব্যাগে দে। এই যে ডিফারেন্সটা দেখেন, এখানে তো বৈষম্যের কথা আমরা বলি, কিন্তু এইগুলো হলো কি আমাদের বিক্রেতার মধ্যে একটা মনোজগতে পরিবর্তন হয়েছে যে আমি যা চাবো তাই বিক্রি করতে পারবো। তো সুতরাং এখানে যে বাজার ব্যবস্থা প্লাস এখন যে ঘটনা ঘটছে, দুটো ইনসিডেন্স এখানে শখ বলবো আমি। একটা হলো যে বন্যা হয়ে গেল, কিন্তু এই সাপ্লাই চেনের যে একটা ইন্টারাপশনটা, এটা কিন্তু ব্যাপকভাবে হয়েছে। এবং আপনি দেখবেন যে খাদ্য ঘাটতি আমাদের বিশেষ করে সেগুলো একটা বড় একটা আমাদের হুমকি সামনে, কিন্তু আমরা সাপ্লাই চেইনটা আমরা এখন পর্যন্ত ঠিক করতে পারিনি, বাজার ব্যবস্থা ঠিক করতে পারি, মনিটরিংটা কিছুদিন হয় তারপরে আর হয় না।
জি।
সব কিছু মিলে আমরা আসলে ওই জায়গায় আছি এখন পর্যন্ত, যে কোনো একটা ইমপ্রুভমেন্ট যে হয়েছে, হ্যাঁ কিছুটা ট্রান্সপারেন্সি আসছে, সেটা বাদে আমি আর অন্যদিকে আমি দেখি না যে কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে।